আগামীকাল থেকে দক্ষিণ কলকাতা সংসদে শুরু হতে চলেছে ২৫তম জাতীয় ডার্টস চ্যাম্পিয়নশিপ। ফাইনাল আগামী রোববার। এবার মোট ১২ রাজ্যের ১৫০ জন প্রতিযোগী অংশ নিচ্ছে। পরিচালনায় অল ইন্ডিয়া ডার্টস অ্যাসোসিয়েশন। আর একে কেন্দ্র করে আজ দক্ষিণ কলকাতা সংসদেই হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন, যেখানে বিধায়ক তথা সংস্থার প্রেসিডেন্ট দেবাশিস কুমার, সচিব প্রশান্ত সাহা, কেতন শেঠ সহ বহু বিশিষ্ট মানুষই উপস্থিত ছিলেন। এবার সেপ্টেম্বর মাস থেকে দক্ষিণ কোরিয়া অনুষ্ঠিত হবে এই ডার্টসের বিশ্বকাপ। আর এই টুর্নামেন্ট থেকেই হবে তার দল গঠন। তাই সংগঠকরা যথেষ্ট আশাবাদী যে রীতিমতো জমে উঠবে এবারকার এই আসর।
আর আশা করি সারা ভারতবর্ষ থেকে অনেক ডার্টস প্লেয়াররা আসবে এবং খুব ভালো করে খেলাধুলা করতে পারবে। মানে এখান থেকে তো ন্যাশনাল টিমও সিলেক্টেড হবে, তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়নশিপ।
ন্যাশনাল ডার্টস চ্যাম্পিয়নশিপ, এটা সিলভার জুবলি ইয়ার 25তম। DKS এবং আমাদের স্টেট ডার্টস অ্যাসোসিয়েশন একসঙ্গে মিলে এটা করছে। প্রায় 150-র ওপর কম্পিটিটার আছে, 3 দিন ধরে খেলা হবে এবং এখান থেকেই ওয়ার্ল্ড কাপের টিমও সিলেকশন।
এটা আমাদের silver jubilee 25th National Darts Championship। আমাদের কলকাতাতে 2001-এ শুরু করেছি, এবার কলকাতাতেই 25 ইয়ার সেলিব্রেশন করছি with the help of DKS and Debashis Kumar himself। দুটোরই আমাদের অ্যাসোসিয়েশনেরও, ওয়েস্ট বেঙ্গলেরও প্রেসিডেন্ট প্লাস DKS-এরও প্রেসিডেন্ট। তো আমরা it's combine একটা ভালো টুর্নামেন্ট, ভালো প্ল্যাটফর্ম। এতগুলো 12টা স্টেট আসছে, প্রায় 150 প্লেয়ার্স খেলতে আসছে। 3 দিনের টুর্নামেন্ট, 18, 19, 20, 18, 19, 20, 3 দিনের টুর্নামেন্ট। এখানে সাতটা ইভেন্টে খেলা হবে: men singles, ladies singles, veteran singles, youth boys and girls singles, R men's doubles, mixed doubles, ladies doubles। 1,50,000 cash award আছে, প্লাস অ্যানাদার অ্যাওয়ার্ড মিলে টোটাল 2.5 lakhs award রয়েছে।